যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জারা ডিজাইনের দরজা।
যারা ডিজাইন, হ্যাঁ
এটার মধ্যে আমরা হোয়াইট কালারের মধ্যে করে রাখছি, যদি কেউ গোল্ডেন কালারে নিতে চান তাও নিতে পারবেন।
জি হ্যাঁ
যেমন ডিজাইনটা গোল্ডেন আছে, আমরা ফুল বডি গোল্ডেন করে দিতে পারবো।
হ্যাঁ
শুধু দরজার এক সাইড যে আমরা টেম্পার করছি এরকম না, আমরা কিন্তু দরজা দোনো সাইড টেম্পার করছি, Double temper.
double. এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন পিছন সাইড, এই যে আমি বাইরে এলাম,
ভাই ভাঙবো ভাঙবো,
এই দরজা temper glass কিনে এটা বাইরে দেখাবো।
তাই নাকি? দেখে তো বেড়ান তো দেখি, ভাঙবো না তো?
জি না, এই যে দেখেন, এই যে দেখেন,
এই থাক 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 ভাই, ভেঙে দেবো ভেঙে দেবো, ভাঙবো না?
না ভাঙবে কেন, সবগুলা বাইরে দেখানো যাবে, সবগুলা। যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইড করে নিতে চান তাও আমাদের কাছে করে নিতে পারবেন, এক হাজার টাকা দাম বাড়বে।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভাঙবে কিন্তু মচকাবে না, মচকাবে কিন্তু ভাঙবে না। আজকে এই মুহূর্তে অ্যালুমিনিয়াম টেম্পার door নিয়ে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি একে ডোরের শোরুমে। এক্সক্লুসিভ কিছু চায়না টেম্পার door রয়েছে আপনাদের জন্য। আজকে আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। লাঠি কেন রাখলেন ভাই? লাঠি দিয়ে কি করবেন?
রা লাঠি দিয়ে আজকে দরজা বাইরে বাইরে দেখাবো।
বাইরে বাইরে দেখাবেন মানে,
জি, এই দরজা temper glass কিনে এটা বাইরে দেখাবো।
তাই নাকি? দেখে তো বেড়ান তো দেখি, ভাঙবো না তো?
জি না, এই যে দেখেন, এই যে দেখেন,
এই থাক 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 ভাই, ভেঙে দেবো ভেঙে দেবো, ভাঙবো না?
না ভাঙবে কেন, সবগুলা বাইরে দেখানো যাবে, সবগুলা। এগুলা শুধু বাইরে এলেও ভাঙবে না।
এটা কি টেম্পার ডোরের বৈশিষ্ট্য? ভাঙলেও মানে বাড়ি মারলেও ভাঙবে না?
এবং এই দরজা শুধু বাড়ি কেন, এরকম ফ্লোরে ফালা যদি পারাই তাও ভাঙবে না।
হ্যাঁ তাও ভাঙবে না। এর আগে তো আমরা ফালাইয়া দেখাইছিলাম।
না, যদি জি যদি কোনো কাস্টমার দেখে নিতে চায় তাও আমাদের কাছ থেকে আইসা দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরকম শুধু দরজার এক সাইড যে আমরা টেম্পার করছি এরকম না, আমরা কিন্তু দরজা দোনো সাইড টেম্পার করছি, Double temper.
double. এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন পিছন সাইড, এই যে আমি বাইরে এলাম,
ভাই ভাঙবো ভাঙবো।
দেখেন ভাঙবে না। এই দরজা যদি ভাঙে আপনার ভিউ দেখবে, আমরা দেখবো, সবাই দেখবে, এই দরজা ভাঙবে না।
এই যে টেম্পারের সিল, এই হচ্ছে টেম্পারের সিল। আচ্ছা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট টেম্পার এবং দোনো সাইড টেম্পার।
আচ্ছা, দুনো সাইড,
এই দরজাগুলো আমরা সারা bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন একটা দরজা, এই যে ফুল টেম্পার করা, এই দরজা সবগুলাতেই এরকম সিল মারা থাকবে এবং ফুল টেম্পার।
হ্যাঁ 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 আচ্ছা, ডিজাইন আছে কি পরিমাণ ভাই?
যদি কেউ এক সাইড ডিজাইন আছে পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজারের উপরে অ্যালুমিনিয়াম temper গ্লাসের ডিজাইন এবং ডেকোরেটিভ ডোরের ডিজাইন।
পাঁচ হাজারের উপরে। হ্যাঁ তাই নাকি?
আজকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন সব temper glass রাখা হয়েছে আর ডেকোরেটিভ গ্লাস ডোর রাখা হয়েছে।
হিউজ কালেকশন কিন্তু।
যারা নতুন নতুন বাড়ি বানাচ্ছেন এবং নতুন নতুন ফ্ল্যাট করছেন, বিভিন্ন ধরনের ইন্টেরিয়র করছেন, তাদের জন্য আজকে বিভিন্ন ধরনের গ্লাসের দরজা, টেম্পার দরজা এবং ডেকোরেটিভ দরজা রাখা হয়েছে।
হ্যাঁ জি আচ্ছা
ফ্ল্যাটের সাথে ইন্টেরিয়রের সাথে কালার মিলায়া ডিজাইন মিলায় আপনারা দরজা লাগাইতে পারবেন।
হ্যাঁ বাহ,
যদি আপনাদের ব্যক্তিগত কারো কোনো ডিজাইন থাকে, ওই ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা ওই ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই যে গোল্ডেন কালারের মধ্যে যে temper গ্লাসের দরজাটা দেখলেন, এই দরজার দাম বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে,
আমরা সারা bangladesh এ কুরিয়ার খরচ ফ্রিতে পৌঁছে দিচ্ছি।
ফ্রি। আচ্ছা
এবং যদি কেউ দশ পিস দরজা নেয় bangladesh এর যেই কোনো জেলাতে, আমরা ফিটিং করে দেব ফ্রিতে এবং পৌঁছে দেব ফ্রিতে, হোম ডেলিভারি ফ্রি,
হ্যাঁ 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 কি বলেন?
সত্যি
হোম ডেলিভারি ফ্রি, সাথে ফিটিংও ফ্রি।
ফিটিংও ফ্রি।
যদি পাঁচ পিস হয় সারা bangladesh এ কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, ঢাকার মধ্যে কুরিয়ার খরচও ফ্রি, মানে হোম ডেলিভারিও ফ্রি, ফিটিংও ফ্রি, ফিটিংও ফ্রি ঢাকার মধ্যে পাঁচ পিস, ঢাকার বাহিরে দশ পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফিটিংও ফ্রি ঢাকার মধ্যে পাঁচ পিস মাত্র। আচ্ছা,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন সিলভার কালারের মধ্যে।
হ্যাঁ, সিলভার কালারের।
এই দরজাগুলো হচ্ছে পাঁচশো কম, এটা বারো হাজার টাকা, তাও সারা bangladesh এ কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে,
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার এখানে নতুন আসছে, নিউ অ্যালুমিনিয়াম door যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা সুন্দর, অনেক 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 মার্জিত।
এবং ওনাদের ডিজাইনগুলো সবগুলাই স্ট্যান্ডার্ড ডিজাইন।
এই যে, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
যারা স্ট্যান্ডার্ড চাচ্ছে, সিম্পলের মধ্যে চাচ্ছে, হিবিজিবি চাচ্ছে না, ফুল চাচ্ছে না, তাদের জন্য এই ডিজাইনগুলো অনেক স্ট্যান্ডার্ড।
অনেক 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 মার্জিত।
অনেকেই চাচ্ছে যে আমার ফ্ল্যাটটা সুন্দর হবে, সিমসাম সিম্পলের মধ্যে হবে, তাদের জন্য এই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই দরজাগুলো বারো হাজার টাকা, কুরিয়ার খরচ সারা দেশে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলাও double temper, এবং এগুলা দেখতে পাচ্ছেন নিউ অ্যালুমিনিয়াম ডোরের। এই দরজাগুলা পাশে আড়াই ফুট, লম্বায় সাত ফুট।
জি, আচ্ছা আচ্ছা,
যদি কেউ এক সাইড টেম্পার চান তাও নিতে পারবেন, আমরা দুই সাইড টেম্পার করে রাখছি, এক সাইড টেম্পার হইলে দাম পাঁচশো টাকা কমে যাবে।
হ্যাঁ, কমবে,
যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইড করে নিতে চান তাও আমাদের কাছে করে নিতে পারবেন, এক হাজার টাকা দাম বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জারা ডিজাইনের দরজা।
যারা ডিজাইন, হ্যাঁ,
এটার মধ্যে আমরা হোয়াইট কালারের মধ্যে করে রাখছি, যদি কেউ গোল্ডেন কালারে নিতে চান তাও নিতে পারবেন।
জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন ডিজাইনটা গোল্ডেন আছে, আমরা ফুল বডি গোল্ডেন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইড নিতে চান তাও আমরা দিতে পারবো।
হ্যাঁ,
এটা এক সাইড করা আছে, দুই সাইড টেম্পার করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, এক সাইড ডিজাইন সহ কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
যদি দুই সাইড ডিজাইন হয় শুধু যারা থাকবে না, এই ডিজাইন থাকবে, দোনো সাইডে গোল্ডেন, এক হাজার টাকা দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, হুম, ওকে,
দোনো সাইড টেম্পার করা এবং এক সাইড ডিজাইন আছে। এবং যদি কেউ পিভিসি গ্লাস door নিতে চান, পিভিসির উপরে temper glass, এই দরজাগুলা পাশে চৌকাঠটা প্লাস্টিক ছয় ইঞ্চি এবং এই শ্বাসটাও ছয় ইঞ্চি চার ইঞ্চি প্লাস্টিক, গ্লাসটা হচ্ছে temper glass.
হ্যাঁ, জি, হ্যাঁ, জি, হ্যাঁ,
যদি কেউ এরকম দরজা নিতে চান, দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে এবং উপরের দিকে ডিজাইন আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এগুলো তো দেখি যে ভাই লক হ্যান্ডেল সব লাগানো আছে।
এগুলার দাম হবে মাত্র সাত হাজার টাকা। এগুলা হান্ড্রেড পার্সেন্ট এসএস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা মাত্র সাত হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ সহ।
হ্যাঁ,
এবং এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা আসছে এবার আমাদের।
অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ,
এই যে এই যে ময়ূর পাখি ডিজাইনের দরজা আছে, এখানে ফুলের ডিজাইনের দরজা আছে, এখানে পাহাড়ের ডিজাইনের দরজা আছে, এদিকে ঝর্ণা ডিজাইনের দরজা আছে।
জি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মোটামুটি আমার এই এরকম ডেকোরেটিভ ডোরের চার পাঁচশো ডিজাইন আছে এবং চারটা কালার আছে, হোয়াইট কালার, কাঠ কালার, কফি কালার আর হচ্ছে খয়েরি কালার।
হ্যাঁ, চার পাঁচশো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চারটা কালারের মধ্যে যে কোনো কালারে, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজে, যে কোনোভাবে আপনারা নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ,
যদি কেউ চান যে এই ডিজাইনটা আপনারা এই দরজায় করে নেবেন, সেটাও সম্ভব, আমরা করে দিতে পারবো।
জি, সেটাও সম্ভব। হ্যাঁ
যদি কেউ চান যে এই ডিজাইন আমরা কফি কালারের মধ্যে করে নিব, সেটাও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ চান যে সাইজ একটু ছোট বড় করা প্রয়োজন আপনাদের কারো, আমরা সেটাও করে দিতে পারবো।
জি জি, আচ্ছা, এগুলো কি ডেলিভারি ফ্রি নাকি ভাই?
এই দরজাগুলা এগুলাও ডেলিভারি ফ্রি সারা bangladesh এ। এই দরজাগুলোর দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ দুই সাইড ডিজাইন নিতে চান এক হাজার টাকা বাড়বে, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি কেউ দোনো সাইড টেম্পার করে নিতে চান আরও এক হাজার টাকা দাম বাড়বে, আট হাজার পাঁচশো। কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
কালারের জন্য দাম কমবে বাড়বে না, সাইজ একটু ছোট হইলে দাম কমবে বাড়বে না, সাইজ যদি বড় হয় তাহলে দাম বাড়বে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে আপনারা যেই ডিজাইনগুলো দেখলেন এগুলা ছাড়াও পিছনের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মাল রাখা আছে, পিছনের দিকে অনেক মাল রাখা আছে।
হিউজ হিউজ, এই যে হিউজ।
অধিকাংশই aluminium temper glass door, P V C door এবং ডেকোরেটিভ ডোর।
হ্যাঁ, আচ্ছা
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, ডাইন বাম দিবেন, আমরা ওইভাবে আপনাদেরকে মাল রেডি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, কেউ যদি dhaka হয়ে আসে dhaka মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসবেন।
হ্যাঁ,
যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসে কেরানীগঞ্জ হয়ে আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে যদি কারো আসতে বা বসতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে,
এই ডিজাইনগুলো ছাড়াও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আরও বিভিন্ন ধরনের কোম্পানির গ্লাস ডোর আমাদের এখানে আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা।
দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।